মেধাবিকাশ বৃত্তি ফাউন্ডেশনের 2023 সালের প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখছেন গত 2023 সালে যে পরীক্ষাটা হয়েছিল আলহাজ আমির আলী মাস্টার শিক্ষাবৃত্তি নামে মেধাবিকাশ বৃত্তি ফাউন্ডেশনের, সেই পরীক্ষার কভার পেজ কেমন ছিল। ঠিক এখানে শিক্ষার্থীর নাম লিখবে, পরীক্ষার অ্যাডমিটে যে রোল নাম্বার থাকবে সেই রোল নাম্বারটা লিখবে, আর এটা কিছু লিখবে না। এখানে কোড বসানোর জন্য বা এই দাগের এই বা উপরের অংশটুকু কেটে নেবে, আর বাকিটুকু থাকবে খাতার সাথে। এখানে সেই কোড নাম্বারটা লেখা হবে যাতে পরীক্ষার্থীরা সুন্দরভাবে তাদের যারা খাতা দেখবেন তারা কারো খাতা চিনবে না। এখানে নম্বরের বন্টন থাকবে। সে সালে যে পরীক্ষাটা হয়েছিল বা বাংলায় ছিল 30 নম্বর। এখানে আমরা দেখছি শব্দার্থ ছিল, 2 নম্বর ছিল পরের অথবা আগের লাইনগুলো লেখো, শূন্যস্থান পূরণ ছিল, এমনকি নিচের শব্দগুলোর উত্তর দাও, মানে ছোট ছোট প্রশ্ন আসবে সেগুলার উত্তর লিখতে হবে। যাই হোক, এরপর আছে পঞ্চম নাম্বার, 5 নম্বরে এখানে যুক্তবর্ণ ভাঙ্গা, বাক্য তৈরিকরণ, বিপরীত শব্দ, এলোমেলো শব্দ থাকলে সেগুলো গুছিয়ে লেখা এবং বিরাম চিহ্ন, যা নাকি মূল বইয়ের যে শব্দগুলা বা বাক্যগুলো দেওয়া থাকবে তার উপর ভিত্তি করেই হবে। এবার দেখেন ইংরেজিতে কেমন প্রশ্ন হয়েছিল। প্রথমে ওয়ার্ড মিনিং, তারপরে ছিল একটা কবিতার দুটা একটা লাইন দেওয়া আছে, তারপরে লাইনটা কি সেটা লেখার জন্য। আর এখানে দেখা যাচ্ছে তার আগের লাইনটা কেমন, কিছু টিক চিহ্ন ছিল বইয়ের ভিতর থেকে। এবং এরপর ছিল ট্রু ফলস, বইয়ের ভিতর থেকেই হবে, টেক্সট বুক থেকেই। ইংরেজিতে ট্রান্সলেট ইন্টু বাংলা, মানে ইংলিশ থাকলে বাংলা করতে হবে, আবার বাংলা থাকলে ইংলিশ করতে হবে। এইভাবে ডিরেকশন দেওয়া আছে। সে শূন্যস্থান পূরণ বা ফিলিং the gaps আছে, সে গ্যাপসগুলো করতে হবে। রিয়ারেঞ্জ the words, এখানে ওয়ার্ডস অথবা লেটার্সও রিয়ারেঞ্জ হতে পারে। এইভাবে প্রশ্ন হতে পারে এখান থেকে। এবার make sentence following words, মোট কথা শর্ট আইটেমের প্রশ্ন সবই। তারপরে answer to the following question, এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া থাকলো। এবার সে গণিতে 40 নম্বর, এবার অবশ্যই একটু কম থাকছে। এখানে যেমন ঠিক চিহ্ন দেওয়া আছে, এখানে ঘরে কোনটা বসবে সেখানে সঠিকটা নিয়ে বসাতে হবে। আবার 75 থেকে 80 পর্যন্ত ধারাবাহিক লেখা, মানে যাকে বলে আমরা 75, 76, 77 এইভাবে 88 পর্যন্ত লেখা, পরের সংখ্যাটি কত সেটা লেখা, এমনকি ক্রমবাচক সংখ্যাও আছে, এটাকে শর্ট দেওয়া আছে, বড় আকারে লিখতে হবে ক্রমবাচক সংখ্যাটাকে। রোমান সংখ্যা এটা পড়াতে হবে, রোমান সংখ্যাও আসতে পারে।
কথায় লেখা বাংলা অথবা ইংরেজি দুইভাবেই আসতে পারে। আবার আছে যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো যোগ বিয়োগ বা চিহ্ন দিকে পরে এগুলোকে সঠিক ফলটা নামানো। আটে করে নামতা এখানে দেওয়া হয়েছে, এখানে 8, 9 বা যে কোনো করে নিচের দিকে থাকতে পারে। এই হলো মূলত 2023 সালে এই প্রশ্নটা ছিল। আপনারা ইচ্ছা করলে এই প্রশ্নটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার বাসাতে আপনাদের শিক্ষার্থীদের পড়াতে পারবেন। আমি এটাকে আরো সহজ করে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে নিয়েও আপনি পড়াতে পারবেন। ধন্যবাদ সবাইকে। 2023 সালে মেধাবিকাশ বৃত্তি ফাউন্ডেশনের যে প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নটি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিন্দুমাত্র যদি আপনাদের কারো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক এবং একটি কমেন্ট করে এর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।